কি রে বিবেক, তুই এই তপোবন আবাসন ক্লাবের খুঁটি পুজো তো হয়ে গেছে এদের, তাই মন্দিরের সামনে বসে আছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, কেন বসে আছি?
হ্যাঁ, দুর্গা
একটা বিশেষ কারণ তো আছেই, আমাদের দর্শকদেরকে তো সেটা আজকে বলার জন্য এসেইছি।
কি কারণ বলতো? Durgapuja তো অনেক দেরি আছে।
Durgapuja দেরি আছে, কিন্তু কালকে থেকে একটা অন্য কিছু হবে।
কি জিনিস
কি হবে তুই গেস কর কি হবে?
কি হবে? Durgapuja তো এখন অনেক দেরি আছে, আর প্যান্ডেলও সেরকম হয়নি এখন।
খুঁটি পুজো কিন্তু এখানে হয়ে গেছে। এই হচ্ছে দুর্গা মন্দির, এটা 54 ফুটের একদম।
হ্যাঁ,
আমরা এসে গেছি কোথায়, অ্যাড্রেসটা
এরা যে দুর্গাপুর বেনাচিতি 54 ফুট তপোবন আবাসন, এটা আছে কি নাম, নামটা বল না, ভুলে যাচ্ছি তো।
বলবো তো বটেই, বলার জন্যই তো আজকে এসেছি। এটা হচ্ছে তপোবন আবাসন কালচারাল ক্লাবের ঠিক যেখানে ময়দানটা আছে, যে মন্দিরটা আছে ঠিক সামনে। এবারে জিজ্ঞেস কর যে কি হবে, অনেকবার জিজ্ঞেস না করলে তো আমি বলবোই না।
কি হবে বল বল বল, কি হবে? অনেকক্ষণ তো হলো, বল বল।
না, একদমই বলবো না, কারণ পুজো আসছে, পুজোর ব্যাপারে একটা কিছু হবে।
বিশেষ কিছু তো হবে সেটা তো বোঝাই যাচ্ছে, কিন্তু কি হবে সেটা বল।
শপিং করবি? পুজো শপিং করতে যাস?
হ্যাঁ হ্যাঁ, সে তো করতেই হবে।
আর আমাদের দর্শকরাও করবে। তাহলে পুজোর শপিং এর জন্য কি হলে সুবিধা হয়?
একটা মেলা, একটা Exhibition.
হ্যাঁ, একদম পয়েন্টে আসছে আস্তে আস্তে।
Exhibition
কিন্তু এমন এক Exhibition যেখানে বেশ আনন্দ হবে এবং কারা ভালো অর্গানাইজ করে, এরকম অনেক অর্গানাইজার আছে, সবাই ভালো করে, তার মধ্যে একটা নাম
কি হতে পারে?
কি হতে পারে? ঠিক আছে, এবারে দর্শকদের বলেই দিই, আমরা এসে গেছি দুর্গাপুরের 54 ফুটের এই রাস্তাটা বোঝা যাচ্ছে, এই রাস্তাটা সবাই চেনেন তো, তপোবন আবাসন। এই হচ্ছে পার্কটা। এখানে আমরা বহুবার এসেছি, অনেকবার এসেছি। কখনো হয়তো আমরা কোনো পুজো দেখাতে, কখনো হয়তো কোনো প্রোগ্রাম দেখাতে, কখনো এসেছি আমরা কোনো Exhibition দেখাতে। যেমন আজকেও আপনাদেরকে এটাই খবর দিতে এসেছি যে তপোবন কালচারাল ক্লাবের, মানে যেটা 54 ফুটের, আপনারা আপনাদের সকলের চেনা পরিচিত তপোবন আবাসন কালচারাল ক্লাব, ঠিক সেখানেই হতে চলেছে একটা Exhibition. এবারে একটু এদিকে ক্যামেরাটা ঘোরাতে হবে দর্শকদের জন্য, কোনখানে হবে একটু দেখিয়ে দিই। এইটাই এখানে, এখানে এইখানেই হবে এই এক্সিবিশনটা। আমরা সেটা জানানোর জন্য এলাম যাতে আপনারা সকলে শপিং করতে আসেন এবং ঘুরতে আসেন, আনন্দ করতে আসেন, এটাই আর কি। এই দেখুন, এই হচ্ছে জায়গাটা, সামনে সুন্দরভাবে প্যান্ডেল হয়েছে। এবারে বলে দিই কারা করছেন, কি কি পাওয়া যাবে সবকিছু, ঠিক আছে। এই দেখুন, এই প্যান্ডেলের সামনে the women's creation Sharad shopping present, Sharad shopping. Durgapuja আসছে, আপনারা শপিং করবেন, তার জন্য এই Exhibition, প্রি পূজা Exhibition. আর এখানেই পাওয়া যাবে নানান রকমের বুটিক কালেকশন, ফ্যাশন, নানান রকমের ফ্যাশনেবল ড্রেস, জুয়েলারি এবং তার সাথে হ্যান্ডক্রাফটস, ফুডস এবং আরও অনেক কিছু হোম ডেকোরের আইটেম বা প্রয়োজনীয় জিনিস কিছু কিছু নিশ্চয়ই পাওয়া যাবে। কেমন হবে আপনারা কালকে এসেই দেখবেন।
যারা দেখছেন লাইভটাকে শেয়ার করুন। আর যদি কেউ এরকমও দেখছেন যে এক্সিবিশনে আপনারা এসে বসতে চান, টেবিল বুকিং করতে চান, তার জন্য যোগাযোগ করতে পারেন, আমরা নাম্বারটা দিয়ে দেবো। এই যে নাম্বার এখানে দেওয়া আছে, অবশ্য কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটাই আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। 8617848206 সোনাম এবং সুলগ্না 8207014088। আপনারা যারা দেখছেন, অনেকেই না আমাদেরকে এমনি অনেক সময় প্রশ্ন করেন যে কোথায় Exhibition আছে, আমরা নিজেরাই টেবিল বুকিং করতে চাই এবং ওখানে সেল করতে চাই, তারাও অনেক সময় সঠিক জায়গা পান না বা সব বুকিং হয়ে যায়। তাদের জন্য আমি বলে দিলাম, যদি প্রয়োজন হয় আপনারা ওনাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন, এখনও ফাঁকা থাকতে পারে, আপনারা কিন্তু আসতে পারেন। তবে আপাতত এখানে কালকে থেকে শুরু হচ্ছে একটা Exhibition. আচ্ছা, জায়গাটা বোঝা গেছে, এই সেই মঞ্চ, এই যে এখানে কিন্তু আমরা আগে প্রোগ্রাম দেখিয়েছিলাম আপনাদেরকে, মানে যখন the women's ক্রিয়েশনের এর আগেও Exhibition হয়েছিল তখনও দেখিয়েছিলাম। এর আগে একটা বড় সেরিমনি হয়েছিল, একটা ইভেন্ট হয়েছিল, সেটাও দেখিয়েছিলাম। মানে মাঝে মাঝে আমরা এসে থাকি। আর আপনারাও এই মঞ্চে অনেক অনুষ্ঠান হয়তো বিভিন্ন জায়গা থেকে দেখেছেন। দেখি কে কে কমেন্টস করছেন। আবার বলছি, প্রি পূজা বুটিক Exhibition শুরু হচ্ছে the women's ক্রিয়েশনের দ্বারা অর্গানাইজড এটা, এবং এটা তপবন আবাসন কালচারাল ক্লাব। ঠিক আমরা ক্লাবটা দেখতে পাচ্ছি, একদম ঠিক তার সামনে আছি, মঞ্চের সামনে আছি। আর এখানেই হবে, একটু দেখাই এবারে সামনে। অ্যাসোসিয়েটেড পার্টনার হচ্ছে কন্টিনেন্টাল ক্যাটারার অ্যান্ড ডেকোরেটার্স। আচ্ছা, যারা দেখছেন লাইভটাকে অনেক অনেক শেয়ার করুন। দেখি তো কে কে জয়েন করলেন। আপনারা বিভিন্ন জায়গা থেকে জয়েন করেন এবং ভীষণ ভালোবাসেন আমাদের লাইভগুলোকে। যারা দেখছেন একটু লাইভটাকে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন এবং সবাইকে জানিয়ে দেবেন। আমরা বিভিন্ন জায়গায় পৌঁছে যাই। আজকেও সকালে দুটো জায়গায় এসেছিলাম, আপনাদেরকে জানিয়েছিলাম। সোনাম মার্কে তো কমেন্টস করছেন, এবং তার সাথে সাথে যারা দেখছেন কোথায় কমেন্টসগুলো কোথায়, আপনারা তো জানেন সপ্তাহের শেষে সবথেকে বেশি কমেন্টস করলে তাদের হাতে আমরা, মানে যে উইনার হবে, বিজয়ী হবে, তার হাতে তুলে দিই আমরা একটা করে গিফট হ্যাম্পার। আর আজকেও আমরা সেই জন্য আবার চলে এসেছি একটা ইনফরমেশন দিতে এবং আপনাদের কমেন্টস পেতে। আপনারা সবথেকে বেশি কমেন্টস করুন এবং জিতে নিন একটা গিফট হ্যাম্পার সপ্তাহের শেষে। যারা দেখছেন অবশ্যই কমেন্টস বেশি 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 করতে থাকুন। আচ্ছা, আবার বলছি, the women's ক্রিয়েশনের বিভিন্ন Exhibition বিভিন্ন জায়গায় হয়ে থাকে, নানা রকমের বুটিকের আইটেম পাওয়া যায়। আর এখন যেহেতু পুজো আসছে, শাড়ি লাগবে না চুড়িদার, কুর্তি লাগবে নাকি পাঞ্জাবি, সবই কিন্তু এখানে পাওয়া যায়। এছাড়াও খাবারের স্টল থাকে। তবে এবারে খুব বড় করে না হলেও, এক্সিবিশনটা ছোট করে হলেও আপনাদের কিন্তু ভালো লাগবে। আরেকটা ব্যাপার বলে দিই, যারা এখানে কেনাকাটা করবে 2000 টাকার উপরে কেনাকাটা করলেই তাকে একটা লাকি ড্র কুপন দেওয়া হবে। সেই কুপনের মাধ্যমে আপনারা জিতে নিতে পারেন ভালো ভালো পুরস্কার, এবং সেটা the women's creation থেকেই দেওয়া হবে। অর্গানাইজাররা নিজেরাই কিন্তু একটা মানে উইনারদের গিফট দেবেন। যারা কেনাকাটা করবেন 2000 টাকার ওপরে, অবশ্যই মনে করে টোকেন আপনারা ওখানে ফেলবেন, I mean lucky draw coupon থাকবে, সেটা কিন্তু বক্সে ফেলে দেবেন এবং আপনারা জিতে নিতে পারেন অনেক কিছু। Please come everyone, Arpita Kumari comments করছেন একদম। আর কে কে জয়েন করছেন দেখি। আজকে দর্শক সংখ্যাটা তো কম কেন, কোথায় গেল সবাই? হ্যাঁ, Exhibition জুড়ে কি হাঁপিয়ে যাচ্ছে, কিন্তু এক্সিবিশনগুলো একটা কথা শুনুন, মানে বিভিন্ন জায়গায় হয় বলে অনেকের সুবিধা হয়। যেমন ধরুন এই যে এই জায়গাটায় অনেকদিন Exhibition হয়নি, হয়েছে কি আমার তো জানি না, তো লাস্ট অনেক দিন কিন্তু হয়নি। তার মানে এখানকার যারা আছেন, বিশেষ করে 54 ফুট দুর্গাপুর 54 ফুটের কাছাকাছি, এই জায়গার কাছাকাছি, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হলো। তাদের হাতের সামনে অনেক জিনিস চলে আসবে এবং এখানে এসে কেনাকাটা করতে পারবে, ফুড স্টলে ফুড মানে পেয়ে যাবে। এটা কোথায় বলছেন সদানন্দ দাস। আপনারা কোথা থেকে দেখছেন বাকিরাও কমেন্টসে জানান তো। আমরা এসেছি 54 ফুট, 54 ফুটের রাস্তাটা দেখলে বুঝতে পারবেন। এই যে রাস্তাটা দেখাই, মেন রোডটা, এই যে 54 ফুটের এই রাস্তাটা। সবাই জয়েন করে যান একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করে একটু লাইভটাকে শেয়ার করুন। আমরা এসেছি দুর্গাপুর 54 ফুট তপবন আবাসন কালচারাল ক্লাবের যে সামনের মাঠটা আছে ঠিক সেখানে। কিছুদিন এই যে 15th August just পেরোলো, 15th আগস্টে কি সুন্দর সাজিয়েছে ক্লাবটা দেখুন, একদম জাতীয় পতাকা, এখানে পতাকা উত্তোলন হয়েছে, ফ্ল্যাগ হোস্টিং হয়েছে এবং এখানটাও ফুল দিয়ে সুন্দর সাজানো এখনও আছে। কিন্তু যারা দেখছেন কোথা থেকে দেখছেন, শ্রাবণী সেন কমেন্টস করছেন, তাপস পাঁজা কমেন্টস করছেন, good evening, good evening Shrabani Sen hi লিখছেন, প্লিজ কাম এভরিওয়ান। একদম সবাই চলে আসুন কিন্তু তাড়াতাড়ি, কালকে, আজকে না কালকে। হ্যাঁ আচ্ছা, টাইমিংটা আপনারা জানেন তো, আবার বলে দিই, কালকে, পরশু এবং তারপরের দিন, 3 দিন, মানে 18, 19 এবং 20 August, এই 3 দিন বিকেল 4টে থেকে রাত্রি 10টা অবধি এখানে Exhibition হবে। আর যারা দেখছেন তারা কিন্তু সকলে কাছাকাছি যদি থাকেন, আসা সম্ভব হয়, কেউ মিস করবেন না। এই ধরনের এক্সিবিশনগুলো সব জায়গায় সবসময় হয় না। আর যেহেতু এটা রাস্তার পাশে 54 ফুটের এরকম একটা জায়গায়, আমার মনে হয় অনেকের সুবিধা হবে। এই রাস্তা দিয়ে প্রচুর মানুষ পেরিয়ে যান, 54 ফুট অনেকেই আসেন, 54 ফুটবাসীরা অবশ্যই কেউ মিস করবে না। সবাই লাইভটাকে শেয়ার করে দাও, খুব ভালো লাগছে। তাপস পাঁজা বলছেন আমি ঝর্ণা কলোনি থেকে। আচ্ছা, ঝর্ণা কলোনি থেকে তাপস পাঁজা দেখছেন, শ্রাবণী সেন 54 ফুট থেকেই দেখছেন শ্রাবণী সেন, দেখুন। তার মানে আপনাদের সুবিধা হলো, একটু জানান তো কেমন মানে লাগছে আপনাদের বাড়ির সামনে এরকম একটা Exhibition হচ্ছে, ভালো লাগছে না? আর the women's ক্রিয়েশনের Exhibition খুব ভালোই হয়, আশা করছি এইবারেও আপনাদের খুব ভালোই লাগবে। যারা দেখছেন লাইভটাকে বেশি বেশি শেয়ার করে সঙ্গে থাকুন। জায়গাটাও বেশ ভালো, মানে এই জায়গাটা খুব, মানে এই বৃষ্টি টিষ্টির দিনে খুব কাদাও হয় না, বা সুন্দর একটা জায়গার মধ্যে করছে, মেন মানে একটা রাস্তার পাশে একটা সুরক্ষিত জায়গা আর কি, চারিদিকে বাউন্ডারি আছে, কোনো সমস্যা হবে না। বাচ্চা বড় সকলে মিলে চলে আসুন এবং কেনাকাটায় সামিল হন আপনারা, পুজোর কেনাকাটায়। খুব ভালো লাগছে। আচ্ছা, thank you. কোনো প্রশ্ন আছে, কোনো কিছু জানার আছে?
তাপস পাঁজা, কি কি হবে, কি কি হবে, খুব ভালো আছে, কি কি হবে Exhibition. এটা হচ্ছে বুটিক Exhibition, আরেকবার দেখিয়ে দিই। The women's creation Sharad shopping present boutique, fashion jewellery, তারপরে হ্যান্ডক্রাফটসের নানান রকমের জিনিস এবং ফুডস, এছাড়াও আরও অনেক রকমের জিনিস এখানে পাওয়া যাবে। এখানে আপনারা এলে খুব এনজয় করবেন, কারণ এখন কেনাকাটারই সময়। আমাদের সারা বছর কিন্তু 12 মাসে 13 পার্বণ তো থাকে এবং কেনাকাটা সবসময় করতে হয়, তার জন্য আমরা ভালো জায়গা খুঁজি। Exhibition এই পুজোর আগে হলে অনেকের সুবিধা হয়ে যায়, টুকটুক করে কিনে নিতে হবে তো একটা একটা করে জিনিস, যাতে আমাদের পুজোর সময় আর ভিড়ের মধ্যে ঢুকতে না হয়। তার জন্য এক্সিবিশনগুলোতে একদম ইউনিক ইউনিক কালেকশন আসে, যেমনটা আপনারা পিওরের ওপর যেরকম শাড়িও পেয়ে যাবেন, সেমি পিওরের ওপর বা নানান রকমের, হয়তো তসর শাড়ি, সিল্কের শাড়ি, জামদানি, তাঁত, হ্যান্ডলুম থেকে শুরু করে যেগুলো মোটামুটি পুজোর জন্য আপনারা স্টাইলিশ ড্রেসও কালেকশন রাখেন মানে বা খোঁজেন, সেরকম জিনিসগুলো এখানে পেয়ে যাবেন। তার সাথে জুয়েলারি, হ্যান্ডমেড জুয়েলারি, নানান রকমের অক্সিডাইজ জুয়েলারি বা গোল্ড প্লেটের জুয়েলারি, এরকম অনেক জুয়েলারির সম্ভার এখানে থাকবে। এছাড়াও এখানে থাকবে, একটু আগেই বললাম, ফুড তো থাকবেই, এছাড়াও হ্যান্ডক্রাফটসের জিনিস, মানে হাতের কাজের জিনিসপত্র, নিজেদের তৈরি হাতের কাজের নানান নানান রকমের জিনিস, ঘর সাজানোর জন্য হোম ডেকোরের জিনিস, সেগুলো পাবেন। তাপস পাঁজা অনেক কমেন্টস করছেন, thank you so much. যারা দেখছেন লাইভটাকে অবশ্যই শেয়ার করে সঙ্গে থাকবেন। The women's creation present, আবার বলছি, এক্সিবিশনটা কিন্তু শুরু হচ্ছে আগামীকাল থেকে, 3 দিনের, 18, 19 এবং 20 আগস্ট। সময় হচ্ছে বিকেল 4টে থেকে রাত্রি 10টা অবধি। এইখানেই হবে, কোথায়? দুর্গাপুর তপবন আবাসন কালচারাল ক্লাব, 54 ফুট। লোকেশনটা আমরা গুগল ম্যাপ লিঙ্কটা ক্যাপশনে এখনই দিয়ে দিচ্ছি, আপনারা যাতে আসতে পারেন। আসুন, ঘুরুন, খান, আনন্দ করুন এবং কেনাকাটা করুন। এই এক্সিবিশনে কালকে থেকে শুরু হচ্ছে। আর কিছু জানার আছে, কিছু বলার আছে আপনাদের? আবার বলছি, এখানে কেনাকাটার ওপরে উপহার আছে। I mean, আপনারা কেনাকাটা করবেন, তারপর সেটা ড্রপ বক্সে আপনারা কুপনটা ফেলে দেবেন, লাকি ড্র কুপনের মাধ্যমে আপনারা পেয়ে যেতে পারেন উপহার। অবশ্যই সেটা শেষের দিন, একদম এক্সিবিশনের শেষের দিন আসতে হবে, উপহার সংগ্রহ করতে হবে। যিনি হবেন ও ভাগ্যবান বা ভাগ্যবতী, তিনিই পেয়ে যাবেন উপহার the women's creation থেকে। তারপর দেখিয়ে দিই, রাস্তা বুঝে গেছেন, চেনা লাগছে? আমি একবার বাইরে গিয়ে আরেকবার দেখিয়ে দিই আপনাদের। যারা আসতে চাইছেন, 54 ফুট সকলেরই চেনা তো নাকি? নাকি কেউ কেউ চেনেন না? যারা চেনেন না জানান। গুগল ম্যাপ লিঙ্কটা আমরা দিয়ে দেবো আমরা ক্যাপশনে, যাতে আমাদের দর্শকদের সকলের সুবিধা হয় সেই জন্য। সময়টা হচ্ছে, তাপস পাঁজা, সময়টা হচ্ছে একদম বিকেল 4টে থেকে রাত্রি 10টা।
এই হচ্ছে 54 ফুট রাস্তাটা। এবারে দেখুন, ভালো করে চিনতে পারবেন, সবাই এবারে বুঝে যাবেন কোথায় তপোবন আবাসন কালচারাল ক্লাব, ঠিক সেখানে আমরা দাঁড়িয়ে আছি। এই হচ্ছে মেন রোডটা, মানে 54 ফুটে আপনারা যখন আসেন এই রাস্তা দিয়ে, ঠিক রাস্তার পাশেই পড়ে এই তপোবন আবাসন কালচারাল ক্লাব। আশা করছি বুঝতে আর কারো অসুবিধা হবে না, সকলেই আসবেন, যারা দেখছেন আসা সম্ভব হবে তাদের জন্যই। আমি তো বলবো না যে অনেক দূর থেকে আসা সম্ভব হবে না, তবুও আসুন, কিন্তু যাদের আসা সম্ভব হবে অবশ্যই এই 3 দিনের মধ্যে আপনারা যে কোনো একদিন হোক, দুদিন হোক, 3 দিনই হোক ভিজিট করুন এবং এই এক্সিবিশনটাকে আপনারা সকলে সফল করুন। একটা Exhibition মানে অনেকের পরিশ্রম, অনেকের অনেক প্ল্যানিং, সব কিছু জড়িয়ে থাকে, একটা গ্রুপের অনেক পরিশ্রম জড়িয়ে থাকে। আর the women's creation বহুদিন ধরে প্ল্যান করে এটা আজকে আপনাদের জন্য এক্সিবিশনটা কালকে থেকে নিয়ে আসছে। আমার মনে হয় আপনারা খুবই এনজয় করবেন, আপনাদেরকে আনন্দও দেবে, আপনাদের কেনাকাটার সুবিধাও হবে, সব কিছু হবে একই সাথে। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, ইনফরমেশনটা একটু দূরে দূরে সরিয়ে দেবেন একটু শেয়ারের মাধ্যমে, সঙ্গে থাকবেন এইভাবেই। আমরা আসি আপনাদেরকে খোঁজ দেওয়ার জন্য, কিন্তু খোঁজটা আপনাদেরকেও আরও অন্য মানুষদেরকে দিতে হবে, I mean একটা শেয়ারের মাধ্যমে আর দূর দূরান্তে পৌঁছে দিতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Bengal.com সাথে থাকুন, পেজটাকে ফলো করে দিন, ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিন। বাই বাই সবাইকে।